আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, PK Agrofarm-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি দক্ষিণ চরপাড়া গ্রামে, আর এই গ্রামটি সোনাতলা থানায় বগুড়া জেলায় অবস্থিত। আমি চলে আসছি বক্কর ভাইয়ের খামারে। এই খামারে উনি কিছু গরু বিক্রি করবেন। এই গরুগুলা কি দামে বিক্রি করবেন আমি ওজন সহ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আল্লাহ রাখছে মোটামুটি ভালো ভাই, ভালো আছেন তাই না?
হ্যাঁ, এখন গরুগুলো কি অবস্থা ভাই?
আছে মোটামুটি ভালোই আছে মোটামুটি গরুগুলো।
ভালোই আছে না?
হ্যাঁ,
তো গরু কেন বিক্রি করবেন ভাই?
এই গরুগুলো তিনটে গরু বিক্রি করবো এখন, এই বড় তিনটে গরু বিক্রি করবো। এগুলো বিক্রি করে ছোট সামের গরু কিনবো আর কি, কুরবানির জন্য আর কি, দেশাল গরু কিনবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলা মোটা তাজা করা হয়ে গেছে এই জন্য বিক্রি করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেশি গরু আবার কিনে প্রতিপালন করবেন আবার। তো এই যে প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি, সম্মানিত ভিউয়ার্স, আমি গরুগুলো একটু ভালো, গরুটা একটু ভালো করে দেখাই দেই এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি এটার প্রথমে পা গুলো দেখাই। এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান একটি ষাঁড় গরু। কয় দাঁত ভাই?
এই গরুটা দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে আর কি,
দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে তাই না?
দুই দাঁতের থেকে চার দাঁত পড়ে গেছে গরুটা।
আচ্ছা, এই হচ্ছে গরু। আচ্ছা ভাই, এই গরুটার বর্তমানে যা ওজন আছে, যা আছে, তাতে কেমন ওজন হতে পারে?
এই গরুটার মাংস হবে 10.5 মণ হবে আর কি, খালি মাংস হবে আর কি।
10.5 মণ হবে না? আচ্ছা, মাংস হবে 10.5 মণ।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, উনি বলতেছেন এই গরুতে 10.5 মণ মাংস হবে। তো ভাই, এই গরুটা আপনি কেমন দাম রাখতে চাচ্ছেন?
এই গরুটা আমি 2,70,000 টাকা বিক্রি করবো।
2,70,000 হলে বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, 2,70,000।
এখানে ভিউয়ার্স আসলে উনি একদম একটু সুযোগ আছে, সামান্য কিছু সুযোগ আছে না
আলোচনার একটু ইয়ে আছে, সুযোগ আছে। হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে।
ভিউয়ার্স? উনি কিন্তু খুব মানে একবারে অ্যাকুরেট দাম চাইনি, সামান্য একটু হাতে রেখে বলছেন। আপনি যদি ভালো লাগে গরুটা দেখার পরে সামান্য কিছু সম্মান উনি করবেন, সেটা আলোচনা সাপেক্ষে।
তো আপনারা শুনলেন এই গরুটা কত দাম চাইলেন। উনি দেখেন ওনার মাথার উপরে দিয়ে কিন্তু আসলে গরুটা হাইট, অনেক হাইট, লং লেন্থের একটা গরু। বর্তমানে যে গরুগুলো আছে তার ভিতরে সবচেয়ে বড় গরু হলো এটা। উনি এর আগে ওনার গরু ভিডিও করেছি, অনেকগুলো গরু ছিল, তার ভিতরে কয়েকটা গরু বিক্রি করে ফেলছে অলরেডি। তো ভিউয়ার্স, আসলে ভালো লাগলে গরুটা ওনার সাথে আলোচনা করে নিতে পারেন। দেখাই দিলাম। আচ্ছা ভাই, পরের গরুটা, এই যে একটি black and white Holstein Friesian. তো ভিউয়ার্স, আসলে গরুগুলো বাইরে বের করতে পারলাম না, অনেক বড় গরু এটা, আসলে দুইজনের পক্ষে দুইজন ছাড়া সম্ভব না, উনি একা, যার কারণে গরুগুলো বাইরে বের করতে পারলাম না। এও একটা বিশাল বড় একটা গরু। এটার ওজন কত হবে ভাই এখন?
এটা 9 মণ মাংস হবে আর কি।
9 মণ হবে না? বয়স তো একই প্রায়, তাই না?
না, এটা এখনো দাঁতে নেই, তবে দাঁত পড়বে আর কি, অল্প হয়তো দাঁত নড়তেছে।
বয়স ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এখনো গরুটা দাঁত ওঠে নাই। ভাই এই গরুটার দাম কত রাখতে চাচ্ছেন?
এটা 40,000 হলে বিক্রি করবো।
2,40,000 বিক্রি করবেন না?
2,40,000। হ্যাঁ
মোটামুটি সামান্য কিছু হাতে রেখে তো বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, উনি সামান্য কিছু হাতে রেখে বলছেন। আসলে উনি কিন্তু খুব অ্যাকুরেট লোক, বাড়তি কথা একদমই বলতে চায় না। সেটা শুধু বিক্রয়ের ক্ষেত্রে না, গরু ক্রয়ের ক্ষেত্রেও উনি ওই একই ভূমিকা ওনার। উনি সামান্য কথায় গরু কেনা বেচা করে থাকেন। এই হচ্ছে গরু। ভাই একটু কাছে যান দেখি গরুটার হাইট কেমন। ভিউয়ার্স, আমি দেখুন প্রায় হাইট প্রায় ওনার মাথা সমান। তো গরুটা যদি পছন্দ হয় তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে গরুটা নিতে পারেন। আমি টেলিফোন নাম্বারটা ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দিব, কারো পছন্দ হলে গরুটা নিতে পারেন।
আগো আগো
চলুন পরের গরুতে চলে যাই।
আগো, হট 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 হট। হ্যাঁ, শর্ত সারা।
সেটটা তুলে নেই। ভিউয়ার্স, এই হচ্ছে 3 নাম্বার গরু, বিক্রয়ের 3 নাম্বার গরু।
হ্যালো,
তো খুবই অলস। এই একটা বিশাল আকৃতির হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়।
ভাই, এই গরুটার বয়স কেমন?
এটা 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে আর কি।
এটাও 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, তাই না?
হ্যাঁ, 2 দাঁতের থেকে 4 দাঁত পড়ছে।
এটা ওজন কেমন হবে?
এটা 10 মণ হবে এটা।
এটাও 10 মণ হবে। হ্যাঁ?
হ্যাঁ।
তো এই গরুটা কত রাখছেন দাম?
এটা 2,65,000।
2,65,000।
হ্যাঁ।
ভিউয়ার্স, উনি বললেন, আপনারা শুনলেন, গরুটার দাম 2,65,000 উনি চাচ্ছেন। তো সামান্য কিছু ছাড় দিবেন উনি।
আমার দেখছো।
তো ভাই, এগুলো গরু বিক্রি করার পরে আবার গরু কিনবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যা, এগুলো প্রচুর হাইট।
সেগুলো কি দেশি গরু কিনবেন এরপরে,
হ্যাঁ হ্যাঁ, দেশাল গরু কিনবো আর কি,
মানে কোরবানি উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, উনি আসলে আমি এর আগেও ওনার ভিডিও করেছি, বিশাল খামার, গরু কিছু কমে গেছে, অনেকগুলোই গরু ছিল, উনি আবারও গরু কিনবেন। তো
আচ্ছা, ভালো হবে।
গরু কেমন গরু কেনেন আমি আবারও সেই গরুগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিউয়ার্স, যদি আবারও শেষ করার আগে আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুনরা, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন। তো ভিডিওটি আর বাড়াচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা এটা আর এটা।